গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পৌনে আটটা। আর এই দেখো একেবারে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ।
একেবারে রেডি হওনি, হাফ রেডি হয়েছে আর হাফ রেডি হয়নি।
মানে ড্রেস পরে নিয়েছি আর কি। চুলটা বাঁধা হয়ে গেলেই একদম বেরোবো। কোথায় বলো তো? একটু মেলায় যাব। আমাদের এখানে না রথের মেলা চলছে এক মাস ধরে, বুঝলে তো। যাওয়া হয়নি, সেই রথের সময় গেছিলাম আর যাওয়া হয়নি। মৌর পরীক্ষা যেহেতু শেষ, ওই জন্য বললো মা কি করবে চলো হেঁটে হেঁটে একটু ঘুরে আসি, তো এই জন্যই বেরিয়েছি আর কি। আর চুলটা আঁচড়ে নিচ্ছি, দিয়ে যাব, চুলটা বেঁধে নিচ্ছি।
চুলটা বেঁধে নিচ্ছি।
ঠিক আছে, সবসময় কথা ধরিস কেন মৌ?
আঁচড়ে তোমার অনেক ভিডিওতে দেখেছি আঁচড়ে কথাটা।
এটা আমার বলে বলে অভ্যাস হয়ে গেছে।
না,
আর আমার ছোটোর থেকেই মাটা এরকম বলতো, এইভাবেই কথাগুলো শিখেছি আমার মাতৃ।
এটা একটু আপগ্রেড করতে হবে।
আচ্ছা ঠিক আছে, হালকা করে একটু লিপস্টিক লাগিয়ে নেব। কি কিনবি মৌ? কানের দুল?
দেখছি কি কেনা যায়। এগুলো জিন্সের সাথে ভালো লাগবে না? হ্যাঁ চলো দেখি।
চলো, এগুলো আচারের দোকান, মেদিনীপুরের আচার, এই বাসনের দোকান। এখানে হচ্ছে ঘুগনি বিক্রি হচ্ছে, আর এখানে হচ্ছে কসমেটিক্সের দোকান। কি সুন্দর মৌ, কি সুন্দর হারগুলো, হেভি সুন্দর লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ
হুম, সুন্দর লাগছে।
এইগুলো ভাল লাগছে, এইগুলো এগুলো কত করে মনে হয়? কত করে?
এগুলো কত?
পঞ্চাশ মনে হয়।
চল্লিশ টাকা সব বললো।
ও চল্লিশ টাকা, এটাও চল্লিশ।
এটা হচ্ছে
দেখ এইগুলো কি, এই যে কি সুন্দর সুন্দর।
আমি দেখছি, দেখে নি সবগুলো আগে, তারপরে আসছি।
এটা হচ্ছে বাচ্চাদের ছোটা ভীম। কোন দিকে যাবি?
আরে এইটা এটা আরে নি এইটা
নে,
এগুলো দুশো আশি। এইটা কত? আমার একটা লাল হয়ে গেছে।
এইদিকে আয়।
না না ঝোলা না, এটা স্টক।
এই যে এইখানে কানের দুল আছে।
এগুলো ভালো। হ্যাঁ সবেতেই হ্যাঁ মাথা নাচছে দেখি।
হুম,
তুমি এইটাই দিয়ে দাও আমার।
ওইখানে তো দুল আছে, কানের দুল, কি সুন্দর সুন্দর।
কোথায়?
এই যে টেডি বিয়ার গুলো খুব সুন্দর টেডি। চ।
এইগুলো নিবি নাকি মৌ? একটা এগুলো
হ্যাঁ
কত ওগুলো?
চৌদা ফুট
জিজ্ঞেস কর,
এগুলো কত করে
নিচেটা পঞ্চাশ টাকা, উপরে গুলো আশি টাকা।
নেবে?
একটা নিয়ে দেখি ভাল লাগবে দেখতে।
আশি টাকাগুলো নেবে?
দে
পিঙ্ক কালারটা নি, সবুজ তো আছে না, তো ওই ওইটা নেবে না?
দে, অরেঞ্জ
অরেঞ্জের পাশেরটা গোলাপ ফুল দেওয়া না তো এইটা নাও।
দেখি।
নাবো আর্টিফিশিয়াল
হুম,
বলছি, আর্টিফিশিয়াল
ধুতে পারো, দারুণ জিনিস, খুব ভালো।
কত বললেন? আশি টাকা।
কুড়ি টাকা।
শোলা শোলা লাগানো এটা। কয়দিন আছে?
হ্যাঁ, রবিবারে শেষ।
নিয়ে গেছিলি বুদ্ধর মূর্তি।
দেখতে পাচ্ছিস
হুম, এইখানে ভালো।
দিবে।
এগুলো টেডি বিয়ার সব। বন্ধুরা এইমাত্র আসলাম মেলা থেকে ঘুরে ঘুরে, আর কি কি নিয়ে এসেছি অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করে নেবো, কেমন? দেখো বন্ধুরা, এই যে জিলাপি নিয়ে এসেছি, দুশো টাকা করে জিলাপি, আড়াইশো জিলাপি নিয়ে এসেছি। আমি তো খাবো না জিলাপি, হাজব্যান্ডও অত খাবে না, ছেলে মেয়ে খাবে, শাশুড়ি মা খাবে, দেখতে পাচ্ছ। আর এই যে হাজব্যান্ড অফিস থেকে এসছে, এইখানে সবজিপাতি সব রেখে দিয়েছে, আমি গুছাবো।
সবুজ রঙের
পড়ে গেল।
দেখাও দেখাও।
ঠিক আছে এটা।
হ্যাঁ,
তিনটে কানের দুল, ওইখানে বরং তিরিশ টাকা করে ভালো।
চলো ক- চলো।
দেখো বন্ধুরা, এই যে মেলা থেকে এসেছি, মেলা থেকে এসে একটু বসছি, আর মৌ এদিকে এই যে দেখতে পাচ্ছ ইয়ে খাচ্ছে, কি বলে জিলিপি খাচ্ছে। আর আমি কি কি এনেছি দেখো ঘর সাজানোর জন্য, এই যে দেখতে পাচ্ছ এটা একটা আর্টিফিশিয়াল মানে ফল বসানো আর হচ্ছে পাতা গাছ বলতে পারো। এটা হচ্ছে পঞ্চাশ টাকা নিয়েছে, তাই না?
এটা চল্লিশ, এটা পঞ্চাশ টাকা। হ্যাঁ
পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আশি টাকা, তাই না? এটা আশি টাকা নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ লবণ রাখা বা আচার রাখার, আমাদের লবণ রাখার ইয়ে আছে, তাও একটা কিনলাম, বেশ ভালো লাগলো দেখতে এটা। আর এই যে দেখতে পাচ্ছ তরকারি রাখবো, এটাও পঞ্চাশ টাকা নিয়েছে। আর এই যে বোলটা দেখতে পাচ্ছ এটাও পঞ্চাশ টাকা নিয়েছে। এই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করতে করতেই সব শেষ করে ফেলেছি। আর হচ্ছে এইখানে দেখো এই যে মৌর কানের দুল, জিন্সের প্যান্টের সঙ্গে পরবে, জিন্স প্যান্ট পরবে, আর এই কানের দুল, মানে পুজোর কেনাকাটা করছে আর কি। এইটা কানের দুল, এগুলো চল্লিশ টাকা করে, সব চল্লিশ টাকা করে এগুলো।
করে নিলাম, কখন কি সুযোগ সুবিধা হবে। না এইগুলো, এইটা তিরিশ টাকা, এটাও তিরিশ টাকা, এইটা চল্লিশ টাকা।
আর এটা প্রজাপতি। আর এই যে নেল পালিশ, এই হচ্ছে ব্যাপার কেনাকাটা, দেখতে পাচ্ছ।
বোলটাও সুন্দর হয়েছে দেখো।
করো।
এই না।
তো চলো বন্ধুরা, রাত্রিবেলা তো রান্না বান্না করতে হবে, একটু তরকারি করব, মাছ আছে, একটা তরকারি করে ফেললেই হয়ে যাবে। তো চলো শেয়ার করতে গেলে অনেকটাই বড় ভিডিও হয়ে যাবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটু তোমাদের কোনো অংশে আমার ভিডিও, তাহলে একটা লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, ভালো ভালো কমেন্ট করো। টাটা, বাই বাই, শুভরাত্রি, দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে, কেমন?